ইউনিভার্স আজ আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বার্তা দিতে চায়। আপনি যেভাবে নিজের উপর কাজ করেছেন, নিজেকে যেভাবে তৈরি করেছেন, তার জন্য ইউনিভার্স আপনার উপর অত্যন্ত খুশি। ইউনিভার্স আপনার সাথে আস্তে আস্তে অ্যালাইন্ড হচ্ছে। আপনি অত্যন্ত কষ্ট পেয়েছেন, অনেক অন্ধকার কালো রাত আপনি পার করেছেন, আর আজকে আপনি সফলতার সূর্য দেখতে চলেছেন। আপনি যেভাবে নিজেকে তৈরি করেছেন, ইউনিভার্সও সেটার প্রতিফলন আপনার জীবনে অত্যন্ত তাড়াতাড়ি ঘটাতে চলেছে। যখন আপনি নিজের মধ্যে নিজেকে এতটা সম্পূর্ণ অনুভব করছেন, আপনার জীবনে যে সম্পূর্ণতা আসবে তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। হয়তো আপনি কাউকে অত্যন্ত ভালোবেসেছিলেন, আপনি কারোর কথা দিনরাত ভেবে নিজের জীবনের অনেক সুন্দর সুন্দর সময় নষ্ট করেছেন, অনেক সুযোগকে আপনি হেলায় হারিয়েছেন, কাউকে নিজের মনের মধ্যে সর্বোচ্চ আসন দিয়েছিলেন, কিন্তু আজ আপনার মনে হচ্ছে সেই ব্যক্তিটা হয়তো সেই আসনটার যোগ্যই ছিলেন না। আপনি তাই তাকে দেওয়া সমস্ত এনার্জি এবার নিজের দিকে ঘুরিয়ে নিচ্ছেন। আর সেই ব্যক্তিটার কি অবস্থা জানতে চান? তবে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একটা লাইক অবশ্যই করে দিন, যাতে আপনার এনার্জি আমি ভালোভাবে রিড করতে পারি। আপনি অত্যন্ত কনফিউশনের মধ্যে ছিলেন। আপনি ভাবতেন আপনি এই ম্যানিফেস্টেশন টেকনিক করে ফেললেই হয়তো সেই ব্যক্তি আপনার কাছে চলে আসবে, অমুক রিচুয়াল করলে, তমুক পুজো করলে, তমুক দোয়া পড়লে হয়তো আপনার সাথে কারোর মিল হয়ে যাবে। আপনি এই সমস্ত কিছু ভাবতেন এবং আপনি যা কিছু করতেন তার জন্য একটাই উদ্দেশ্য আপনাকে মোটিভেট করত, সেটা ছিল কোনো এক বিশেষ ব্যক্তির সাথে মিল হয়ে যাওয়া অথবা তাকে নিজের জীবনে পেতে চাওয়া। কিন্তু আজকে আপনি দেখছেন যে জীবনটায় আপনি যা কিছু করেছেন সেটা আপনার আজকে নিজের জন্য করা উচিত। যদি নিজের জন্য এতটা ডেসপারেট আপনি নাও হন, তবুও আপনার জীবনে আজকে যতটুকু রয়েছে, যা কিছু রয়েছে, তার প্রতি আপনার একটা কৃতজ্ঞতার ভাবনা এসে গেছে। আপনি ম্যানিফেস্টেশন টেকনিক করতে করতে অথবা প্রার্থনা করতে করতে যে পজিটিভিটি, যে হাই ভাইব্রেশন নিজের মধ্যে আনতে পেরেছেন না, তার জন্য ইউনিভার্স আপনার উপর খুশি। আর এই যে সম্পূর্ণতার মনোভাব আজকে আপনার মধ্যে এসেছে, তার ফলে আপনি ইউনিভার্সের সাথে বা ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত হচ্ছেন। আপনার মনের মধ্যে আপনি আসলে ঈশ্বরকে একটা উচ্চ আসনে বসিয়েছেন। হয়তো সেই ব্যক্তি এর পেছনে একটা ড্রাইভিং ফোর্স ছিল, সেই ব্যক্তিকে আপনাকে পেতে হবে, যে ব্যক্তিকে আপনি মিস করছেন, যাকে ভালোবাসছেন, যার সাথে একটা হ্যাপিলি এভার আফটার দেখছেন, সেই ব্যক্তি হয়তো আপনাকে এই পথে চালিত করেছেন ইনডিরেক্টলি, কেননা তাকে পাওয়ার জন্য আপনি আজকে এইসব টেকনিক করেছেন, এইসব টেকনিক করতে করতে আপনি নিজের মূল্যটা বুঝতে পেরেছেন এবং আপনার জীবনে যে সর্বোচ্চ স্থানটুকু শুধুমাত্র ঈশ্বরেরই প্রাপ্য, এটাও আপনি বুঝতে পেরেছেন। আজকে আপনার কাছে যা কিছু রয়েছে আপনি তার জন্য হয়তো খুব বেশি ভাবিত নন বা তার জন্য আপনি খুব হাহুতাশ করেন না, বরং একটা সেন্স অফ সিকিউরিটি, একটা সেন্স অফ গ্র্যাটিটিউড, একটা কৃতজ্ঞতার ভাবনা আপনার মধ্যে কাজ করতে শুরু করেছে। আর একেই বলে সম্পূর্ণতা। আপনি একদিন যে ব্যক্তির জন্য নিজের জীবনের এতটা সময় নষ্ট করে ফেলেছেন, যাকে এতটা এনার্জি দিয়ে দিয়েছেন, আজকে আপনি সেই সমস্ত এনার্জিকে ফিরিয়ে নিজের দিকে প্রয়োগ করছেন, নিজের উন্নতির দিকে প্রয়োগ করছেন। তার কারণে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছেন। যে ব্যক্তিটা আপনাকে এভাবে অবহেলা করলো, আপনি সমস্ত দিক দিয়ে তার জন্য চেষ্টা করলেন, আজকে তার মধ্যে একটা অপরাধ বোধ জেগেছে, আজকে তার মধ্যে গিল্টি ফিল হচ্ছে। সে সেই সমস্ত জায়গাগুলোকে আজকে পেছন ফিরে তাকিয়ে দেখছে, যে যে জায়গাগুলোতে আপনি তার জন্য এফার্ট করতেন, যে যে জায়গাগুলোতে আপনি তাকে স্পেশাল ফিল করাতেন। অ্যাকচুয়ালি যে কোনো মানুষ তখনই সবথেকে বেশি স্পেশাল হয়ে ওঠে যখন তাকে কেউ স্পেশাল ফিল করায়। সেই ব্যক্তি হয়তো খুব বড় মাপের কিছু ছিলেন না, কিন্তু তিনি স্পেশাল হয়েছিলেন আপনার দৃষ্টিভঙ্গিতে, আপনার এনার্জিতে, আপনার চিন্তা ভাবনায়, আপনার নজরে। কিন্তু আজকে যখন আপনি বুঝতে পারছেন যে নিজের এতটা এনার্জি কাউকে দিয়ে দেওয়া আপনার উচিত হয়নি এবং আপনি একটা ডিট্যাচমেন্টের জায়গাতে আসছেন। ডিট্যাচমেন্ট মানে এখানে কাউকে অবহেলা করা, দূরে ঠেলে দেওয়া বা সম্পূর্ণ মাথা থেকে ডিলিট করা নয়, কিন্তু সারাক্ষণ নিজের সমস্ত ইম্পর্টেন্ট কাজকে নেগলেক্ট করে কাউকে নিয়ে মাতামাতি করার যে অবস্থা, সেটা থেকে আপনি আস্তে আস্তে বেরিয়ে এসেছেন। আপনি পবিত্র পথে তার জন্য চেষ্টা করেছেন। আমরা যখন কোনো ভালো উপায়ে কোনো কিছুকে পাবার জন্য, কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু বা কোনো সিচুয়েশনকে জীবনে ম্যানিফেস্ট করার চেষ্টা করি এবং সেটা কোনো ভালো উপায়ে ভালো উদ্দেশ্যে করি, হতে পারে সেই ব্যক্তির উপর সেটা কাজ করছে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা এখানে আমাদের নিজেদের যে আধ্যাত্মিক উন্নতির কাজ করি, আমরা এখানে আসলে নিজেদেরকেই নিজেরা সম্পূর্ণ করি, নিজেরাই আমরা পজিটিভ হই। আর এই কারণে আপনাদেরকে সর্বদা না বুঝে ধুমধাড়াক্কা মন্ত্র প্রয়োগ অথবা কারোর কাছ থেকে গিয়ে আপনারা কোনো হিলিং করিয়ে নিয়ে এলেন, এই সমস্ত কিছুতে আমি খুব বেশি জোর দিই না। আমি সর্বদা আপনাদেরকে বলি, নিজের উপর কাজ করুন, নিজেরা করুন, নিজেরা নিজেদের ফিলিংস দিয়ে কাজ করুন।
আপনারা যখন নিজেদের ফিলিংস দিয়ে কোনো কিছুর মধ্যে ইনভলভড হন, তখন সেই জিনিসটা আপনার জীবনে শুধু আসে না, এটা আপনাকে, আপনার এনার্জিকে আমূল পরিবর্তন করে দেয়। আপনার জীবনে আপনি যা কিছু চান সেটাকে আপনি যতটা ইন্টেন্স এনার্জি দিয়ে, যতটা গভীরভাবে অনুভব করতে পারবেন, সেটা অন্য কোনো ব্যক্তির পক্ষে ওই অনুভূতি, ওই ফিলিংস আনা কিন্তু সম্ভব নয়। এটা যখন আপনি বুঝে যান, যখন আপনি কারুর জন্য কাজ করতে করতে নিজের জন্যই কাজ করে ফেলেন, তখন ইউনিভার্স আপনার উপর খুশি হয়। আর আজকে সেই ব্যক্তিটা আপনাকে মিস করছে, শুধু তাই নয়, তার রাতের ঘুম উড়ে গিয়েছে। সে হয়তো সারা রাত ঘুমাতে পারছে না। সে যখনই চোখ বন্ধ করছে তার মনের মধ্যে আপনি ভেসে উঠছেন, আপনি থাকছেন সেখানে, এবং যে উচ্চ জায়গা একদিন আপনি তাকে দিয়েছিলেন, আজকে আপনি তার মনের মধ্যে সেই উঁচু জায়গায় রয়েছেন এবং আপনি হয়তো একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। আপনি দেখবেন যে ব্যক্তিকে আপনি আকর্ষণ করার চেষ্টা করেছেন এতদিন জীবনে, শুধুমাত্র সেই নয়, আশেপাশের অন্যান্য অনেক মানুষও আপনাকে সমীহ করতে শুরু করেছে। অনেকেই আপনাকে যে অ্যাটেনশন সেইটা দিচ্ছে, আপনার প্রতি আকর্ষিত হচ্ছে, আপনাকে সম্মান করছে। মোট কথা, আপনি একটা ভালো জায়গায় পৌঁছেছেন আশপাশের মানুষের নজরে। এবং আপনি আপনার জীবনে যখন আরও ভালো করছেন, যখন নতুন নতুন অ্যাচিভমেন্ট পাচ্ছেন, সেগুলো করার জন্য উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন, তখন আশপাশের মানুষ যে আপনাকে একটা সম্মানের চোখে দেখবে এটা বলাই বাহুল্য। তাই আপনি করছেন আরও উন্নতি। আর সেই মানুষটা সে দেখতে পাচ্ছে যে আপনি কিভাবে জীবনে চলার পথে এগিয়ে যাচ্ছেন। এবার সে আপনাকে মিস করছে একদম ডেসপারেটভাবে। সে আপনাকে নিয়ে অনেক রকম অনেক ইন্টিমেট চিন্তাভাবনাও করতে পারে, যেগুলোর জন্য আপনি নিজের মধ্যে কোনো ইন্টেন্স এনার্জি ফিল করতে পারেন। আপনার হয়তো কারোর প্রতি কোনো ফিজিক্যাল অ্যাট্রাকশনের মনোভাব মনের মধ্যে আসতে পারে। অ্যাকচুয়ালি এই সমস্ত কিছু ওই ব্যক্তির এনার্জি যেটা আপনার দিকে আসছে। সে এই মুহূর্তে আপনাকে নিয়ে এই সব কিছু ফিল করছে, কিন্তু সে এই মুহূর্তে আপনার সামনে এসে দাঁড়াতে পারছে না। তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, কেননা আপনার হয়তো মনে কোনো অপরাধ বোধ নেই, আপনার কোনো গিলটি নেই, কিন্তু তার রয়েছে। সে এটা বুঝতে পারছে যে সে এতদিন কি কি ভুল কাজ করেছে আপনাকে ইগনোর করে। আপনার সামনে এসে সে দাঁড়াতে পারছে না, সে সিচুয়েশনকে সবসময় ডিলে করাচ্ছে। তার মনে হচ্ছে আমি নিজের উপর আরেকটু কাজ করি, তারপর যাব, বা অমুককে কি করে ফেস করব।
এবং এই যে পরিস্থিতি, তার মধ্যে এতটা কনফিউশন ক্রিয়েট করছে, সে হয়তো এর আগে কোনো টক্সিক সম্পর্কেও গিয়েছিল। আপনার যে সোলফুল কালেকশন, তার সাথে সোলফুল যে কানেকশন, সেটা সে বুঝতে পারেনি, বুঝতে না পেরে সে কোনো হয়তো কার্মিক সম্পর্কেও জড়িয়ে পড়েছিল এবং সেখান থেকে সে যে শিক্ষাটা পেয়েছে সেটা তাকে পৃথিবীর কোনো বই শেখাতে পারবে না। কর্মা যখন আমাদেরকে কোনো কিছু শেখায় না, সে কিন্তু আমাদেরকে এভাবেই কান ধরে একদম শেখায় যে আমরা সেই শিক্ষাকে কখনো সারা জীবনে ভুলতে পারবো না। সেই লেসন, সেই শিক্ষা সেই সামনের ব্যক্তিও পেয়ে গেছেন, তার কর্মা তাকে দিয়েছে যে একটা পিওর সোলফুল ভালোবাসাকে ইগনোর করে কোনো বাহ্যিক চাকচিক্যপূর্ণ সম্পর্কের দিকে দৌড়ে গেলে বা নিজের ইনহেরেন্ট নেচারকে না চিনে, নিজের আত্মাকে না চেনে, নিজের মনের কথা না শুনে কোনো দিকে জাম্প করলে কি ফলাফল হতে পারে সেটা সে পেয়ে গেছে। আর এর ফলে সে হয়তো অন্য অনেক দিকে নিজের মনকে ব্যস্ত রাখার চেষ্টা করছে, সে হয়তো অন্য কিছু নিয়ে আপনার থেকে মুভ অন করার চেষ্টা করছে, কিন্তু যতই আপনার থেকে দূরে যাবার চেষ্টা করছে, এই টোটাল ব্যাপারটা তাকে আরও ইমোশনাল রিস্কের মধ্যে নিয়ে যাচ্ছে, তাকেই ব্যাকফায়ার করে দিচ্ছে। যতই সে আপনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করছে, ততই আপনার স্মৃতি, আপনার চেষ্টাগুলো তাকে এসে ঘিরে ধরছে। সে তত আষ্টে পৃষ্ঠে তার অতীতের কাছে বা আপনার কাছে বাধা পড়ে যাচ্ছে এবং এই অবস্থা থেকে তাকে হিল কিন্তু তাকে নিজেকেই কাজ করতে হবে। আপনি যেভাবে নিজের উপর কাজ করে নিজেকে হাই ভাইব্রেশনে এনেছেন, তাকেও ঠিক একই রকমভাবে নিজেকে হাই ভাইব্রেশনে আনতে হবে, তবে সে আপনার সাথে সেম পেজে আসবে। আর এই সময় আপনি কখনো তাড়াহুড়ো করে তাকে হিলিং করতে যাবেন না। কিছু কিছু কাজ আমরা যখন নিজেরা নিজেদের জন্য করি সেটাই সবথেকে ভালো হয়। যেরকম আপনি খাবার খেলে তার খাওয়া হয়ে যায় না, আপনি কোনো কাজ করে নিলে তার করা হয়ে যায় না, ঠিক সেরকমভাবে এখানে তার কাজ তাকে করতে দিতে হবে। ধৈর্য ধরুন, নিজে যে জায়গায় আছেন সেই জায়গাকে, সেই হাই ভাইব্রেশনকে, সেই পজিটিভিটিকে নিজের মধ্যে ধরে রাখুন। যা আপনার, যা আপনার বৃহত্তর স্বার্থের জন্য, তা আপনারই হবে, অন্য কোথাও যাবে না। Stay positive. তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।